ভারত বাংলাদেশিদের চিনতে পারে নাই, ভারত আমাদেরকে এখনো চিনতে পারে নাই। তারা আমাদেরকে না চিনে তাদের আধিপত্যবাদ কায়েম করার একে একে ভুল করে যাচ্ছে। তারা, আমরা এদেশে ব্রিটিশদের তাড়িয়েছি, আমরা এদেশে পাকিস্তানিদের তাড়িয়েছি। এখন সময় এসেছে, এখন সময় এসেছে আমাদের বাংলাদেশিদের সার্বভৌমত্বে আঘাত হানার যে মূল শত্রু, সেই ভারতকে, ভারতীয় আধিপত্যবাদকে দেশের মাটি থেকে বিতাড়িত করা। এই শরীফ ওসমান বিন হাদি ভাই একশো বছরের একটি মাস্টারপিস। এই শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের ভীষণ মিশন ছিল কি, এদেশের সংস্কৃতি, এদেশের মাটি ও মানুষের যে গৌরব, সেই গৌরবকে উচ্চকিত করে সকল প্রকার আধিপত্যবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশ থেকে সরানো। আমাদের সবচেয়ে বড় যে শত্রু, যারা এদেশের মাটিতে এদেশের সম্পদ পাচার করতে চায়, তিন দিক থেকে ঘিরে এদেশের প্রাচুর্যকে পাচার করতে চায়, এদেশের ভেতর দিয়ে অবৈধ সব চুক্তি করতে চায়, এদেশের মানুষকে নির্বিচারে খুন করে ভবিষ্যতে অধিগ্রহণ করার দুঃস্বপ্ন দেখতে চায়, সেই ভারতের বিরুদ্ধে ছিল হাদি ভাইয়ের লড়াই। এই হাদি ভাইয়ের লড়াই আজ শুধুমাত্র হাদি ভাইয়ের নয়, এ লড়াই আজ আমাদের সবার, এ লড়াই আজ আমাদের সবার। শহীদ আবু সাইদ ভাই, এক শহীদ আবু সাইদ ভাই থেকে হাজারো আবু সাইদ তৈরি হয়েছে কিন্তু বাংলাদেশে। আজ এক শরীফ ওসমান বিন হাদি ভাই থেকে লক্ষ লক্ষ হাদি ভাই তৈরি হবে বাংলাদেশে ইনশাআল্লাহ। তারা আমাদের মুষ্টি।